আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। এই দুনিয়ার জমিনে আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করবার পরে এই দুনিয়ার জমিনে মুসলমানেরা হযরতে আবু বকরকে আমিরুল মুমিনিন বানালেন। খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে নিজের কাছে বসাতেন, আদর্শ শিক্ষা দিয়েছেন, সে আবু বকর যখন খলিফাতুল মুসলিমিন, তখন প্রধান বিচারপতি হচ্ছেন হযরত ওমর। কথা কি বুঝতেছেন আমার? হযরত ওমর ফারুক প্রধান বিচারপতি, হযরত আবু বকর রাষ্ট্রের খলিফা। কোরআন দিয়ে রাষ্ট্র চলে। সকালবেলা একদিন বসে আছেন মসজিদে নববীতে, সকল বড় বড় সাহাবীরা বসা, যে কোনো একটা ব্যাপারে রাষ্ট্রের কোনো বড় পরামর্শ চলছে মসজিদের ভিতরে। এমন সময় একজন সাহাবী গিয়ে হাজির হয়ে গেলেন। কেউ বলছেন হযরত ওসমান হাজির হয়ে গেলেন, আর ডেকে ডেকে বললেন, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন হযরতে আবু বকর, আপনি যে চেয়ারে বসে আছেন আপনি কি জানেন এই চেয়ারে বিশ্ব নবী বসে রাষ্ট্র চালিয়েছেন? তার রাষ্ট্রের মধ্যে ইনসাফ ছিল, আমানত ছিল, হানাহানি ছিল না, সব মানুষ তার হক পেয়েছে। আপনি বলেন তো দেখি, আপনার রাষ্ট্রে কেউ যদি হক না পায় আপনার কি জবাব দেওয়া লাগবে? আমিরুল মুমিনিন হযরত আবু বকর ডেকে ডেকে বলেন, ভাই উসমান রে, আমার রাষ্ট্রে একটা কুকুরও যদি না খেয়ে মারা যায়, অসুস্থ হয়ে রাস্তায় পড়ে মারা যায়, কেন কুকুর না খেয়ে মারা গেল? এর কারণেও আল্লাহর কাঠগড়ায় জবাব দেওয়া লাগবে। কোন সুবহানাল্লাহ। যে বুঝতেছেন দুনিয়া কেমন? হযরত ওসমান বললেন, ভাই খলিফাতুল মুসলিমিন আবু বকর, তাহলে আপনাকে জানাইয়া দেই, আপনার রাষ্ট্রে একজন বিধবা মহিলা, যার স্বামী নাই, ছেলে সন্তানও নাই, মেয়ে সন্তানও দুনিয়ার জমিনে নাই, কেউ নাই, স্বামী ইন্তেকাল করেছে, চোখে দেখেন না বৃদ্ধা মহিলা। আপনি বলেন তো দেখি, এই মহিলার ঘরের খাবারের ব্যবস্থা কে করে দেবে? এই মহিলার সবকিছুর ব্যবস্থা আপনি কেন রাষ্ট্রীয়ভাবে করেন না? হযরতে আবু বকর ওসমানকে বলছেন, ভাই ওসমান, আমার রাজ্যে একজন বিধবা মহিলার কেউ নাই, কেউ যদি তার দায়িত্ব না নেয় রাষ্ট্র অবশ্যই তার দায়িত্ব নিবে। ওসমান রে, তুমি এই মহিলার বাড়ির ঠিকানা আমাকে দিয়ে দাও, মহিলার ঘরের যত খাবার লাগবে আমি ইসলামের রাষ্ট্রের বাইতুল মাল থেকে পৌঁছায়া দিব, পাঠায়া দেব। ওসমান গনি ডেকে ডেকে বললেন, খলিফাতুল মুসলিমিন আবু বকর, এই মহিলার খাবার আপনি পৌঁছে দিতে পারবেন ঠিকই, কিন্তু মহিলাকে রান্না করে খাওয়াবার মতো লোক নাই, মহিলার ঘর ঝাড়ু দেবার মতো কোনো কর্মচারী নাই, মহিলা অসুস্থ হলে সেবা করবার কেউ নাই। আপনি বলেন তো দেখি, আপনি খাবার পৌঁছে দিবেন ঠিকই, কিন্তু বিষয়গুলোর ব্যবস্থা কে করে দেবে? হযরতে আবু বকর ডেকে বলছেন, ভাই ওসমান, আমি বাইতুল মাল থেকে খাবারের ব্যবস্থা করে দিতে পারি, কিন্তু এই মহিলার জন্য খাদেম কর্মচারী কোথায় পাবো? রাষ্ট্র তো কর্মচারী দিতে পারে না, আমার কাছে এমন কোন কর্মচারী নাই, এই মহিলার খিদমত করতে হবে। সকল সাহাবীরা বসা। ওই সময় মদিনার রাষ্ট্রের প্রধান বিচারপতি চিফ জাস্টিস হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায়া গেলেন আর ডেকে ডেকে বললেন, খলিফাতুল মুসলিমিন আবু বকর, এই বিধবা মহিলার জন্য খাবারের ব্যবস্থা আপনি করে দিচ্ছেন ঠিকই, রাষ্ট্রের পক্ষ থেকে খাবারের ব্যবস্থা হচ্ছে মানি, কিন্তু এই মহিলার একজন কর্মচারীর দরকার, কর্মচারী খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি প্রধান বিচারপতি এই মহিলার খাদেম হয়ে গেলাম। সুবহানাল্লাহ, জোরে পড়েন।
মুসলমানের আশ্চর্য হয়ে গেলেন, আমাদের রাষ্ট্রের প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তিনি বলতেছেন মহিলার ঘরের খাদেম হয়ে কাজ করবেন, এটা তো আশ্চর্যের ব্যাপার। আমার বন্ধুগণ, হযরতে আবু বকর বললেন, ভাই ওমর রে, তুমি তো প্রধান প্রধান বিচারপতি, রাষ্ট্রের ডিউটি আছে, তোমাকে ডিউটি করতে হবে টাইম টু টাইম, এর ভিতরে মহিলার খিদমত করবার সময় কোথায় পাবা? হযরত ওমর বললেন, খলিফাতুল মুসলিমিন, আমি রাষ্ট্রের পক্ষ থেকে যেই টাইমগুলো আদিষ্ট, যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রের কাজ করতে হয় ততক্ষণ আমি রাষ্ট্রের কাজ করব, কিন্তু অফিসে যাওয়ার আগে আমি ওমর ওই মহিলার ঘরের সব কাজ করে মহিলাকে খাওয়াইয়া এরপরে আমি অফিসে যাব। কোন সুবহানাল্লাহ। হযরতে আবু বকর ওমরকে বলছেন, ভাই প্রধান বিচারপতি, তুমি যদি এই মহিলার খাদেম হয়ে যেতে চাও আমার আপত্তি নাই, কিন্তু রাষ্ট্রের কাজগুলা টাইম টু টাইম আদায় করা লাগবে, রাষ্ট্রের কাজে ফাঁকিবাজি করা যাবে না, সময় মতো কাজ আদায় না করলে কিয়ামতের দিনে তোমার বিরুদ্ধে নালিশ করব। সবার সামনে হযরতে আবু বকর হযরত ওমরকে ওই দায়িত্ব দিয়ে দিলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দায়িত্ব নেওয়ার পরে পরের দিন তাহাজ্জুদের নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে, সকালবেলা নাস্তা সেরে ঘর থেকে একেবারে বের হয়ে গেলেন। মহিলার বাড়িতে যাবেন, খিদমাত করবেন, কাজ করবেন, ওখান থেকে অফিসে চলে যাবেন। হযরত ওমর সকালবেলা ওই মহিলার বাড়িতে গিয়ে দরজায় নক করে বললেন, আম্মা জান, আপনি দরজা খুলে দেন মা, আমি আপনার ঘরের দরজায় হাজির হয়ে গেছি, আমি আপনার ঘরের খাদেম কর্মচারী, রাষ্ট্রের পক্ষ থেকে আমি আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। ঘরের ভিতর থেকে মহিলা জবাব দিচ্ছেন, যুবক রে, কে তোমাকে চিনতে পারলাম না, আমি চোখে দেখি না, তোমাকে চিনতে পারি নাই রে যুবক, কিন্তু তুমি আসার প্রায় এক ঘন্টা আগে আরেকজন যুবক এসে আমার ঘরের সবগুলা কাজ করে দিয়া, আমার কাপড়গুলা ধৌত করে দিয়া, রান্না করে আমাকে খাইয়ে দিয়ে চলে গেছে। সুবহানাল্লাহ, একটু জোরে পড়েন। হযরত আমার আশ্চর্য হয়ে গেলেন।
এই দায়িত্ব আমার, আমার আগে এই কাজগুলা কে দিয়ে করে চলে যায়, কে কাজগুলা করে দিয়ে গেল। চিন্তা করলেন আগামী কালকে আরো এক ঘন্টা আগে যাওয়া লাগবে। হযরত ওমর পরের দিনে ফজরের নামাজ পড়ে নাস্তা করার আগে ছুটতে লাগলেন। মহিলার বাড়িতে গিয়ে কাজ করবেন, এরপরে অফিসে যাবেন। হযরত ওমর যখন পৌঁছে গেলেন, বাড়ির দরজায় নক করলেন আর ডেকে ডেকে বললেন, আম্মা জান, আপনি বলেন তো দেখি আপনার বাড়িতে কি কোনো কাজের প্রয়োজন আছে, কি করা লাগবে আমাকে একটু আপনি বলে দেন। মহিলা ডেকে ডেকে বলছে, বাবারে কে তুমি, তোমাকে আমি চিনতে পারলাম না, কিন্তু তুমি আসার প্রায় দুই ঘন্টা আগে আর একজন যুবক এসে সবগুলা কাজ করে দিয়ে চলে গেছে। সুবহানাল্লাহ, একটু জোরে পড়েন। হযরত ওমর আশ্চর্য হয়ে গেলেন। দুই দিন চলে গেল, রাষ্ট্রের পক্ষ থেকে নির্ধারিত কর্মচারী আমি, কিন্তু আমি কাজগুলা করতে পারি না, কে ওই দায়িত্বটা আদায় করে দিয়ে চলে যায়। পরের দিন চিন্তা করলেন ফজরের নামাজের আগে যাব, খেদমত করে এসে নামাজ পড়াবো। সারা রাত্র ওমর ঘুমান নাই, আল্লাহর কাছে কান্না করে বলেছেন, আল্লাহ তাআলা, আবু বকর রাষ্ট্রের পক্ষ থেকে আমাকে কামলার কর্মচারী বানাইছে, কিন্তু মনিব দুই দিন কাজ করতে গেলাম, কে যেন আমার আগে কাজগুলা করে দিয়ে চলে যায়। আজ আমি প্রধান বিচারপতি রাত্রে ঘুমাবো না, ফজরের নামাজের আগে মহিলার বাড়িতে চলে যাব আর খিদমত করে এসে মসজিদে নববীতে নামাজ পড়ব। হযরত ওমর তৃতীয় দিনে তাহাজ্জুদের সালাত পড়ে ফজরের নামাজের আগে মহিলার বাড়ির দিকে ছুটতে লাগলেন। ঘরের দরজায় গিয়ে ডেকে ডেকে বলেন, আম্মা জান, আমি ওই যুবকদের দুই দিন এসেছি, আপনার ঘরের নির্ধারিত কর্মচারী আমি, মারে, আপনার যদি রান্নার প্রয়োজন হয় আমাকে বলেন, রান্না করে দেই। একজন প্রধান বিচারপতি কামলার মতো কথা বলতেছেন, শুনেন কি বলতে চায়। ও মা, আপনার গড়ে যদি ঝাড়ুর প্রয়োজন হয় ঝাড়ু দিয়া পরিষ্কার করে দেই। মারে, আপনার যদি পুরাতন কাপড় থাকে আমি অমর ধুইয়া দিই। মহিলা ডেকে ডেকে বলছেন, বাবারে তুমি আজও আসতে দেরি করে ফেলেছ রে বাবা। ও যুবক, তুমি আসার প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট আগে আর একটা যুবক এসে আমার ঘরের সবগুলা কাজ করে দিয়া আমাকে দুই বেলা রান্না করে দিয়া রেখে চলে গেছে। আল্লাহু আকবার বলেন। কেন ইসলামটাকে চিনলেন না? কি হয়েছে আপনার? হযরত ওমর তো ঠান্ডা দিলের মানুষ না। ওমরের আস্তে আস্তে মাথা গরম হচ্ছে। তিন দিন হয়ে গেল আমার দায়িত্ব আদায় করতে পারি না। ওই যুবকটা আবার কে যে আমাকে মদিনার রাষ্ট্রে আবু বকরের সামনে অপরাধী বানাতে চায়, কিয়ামতের দিনে আল্লাহর কাঠগড়ায় অপরাধী বানাতে চায়। না জানি আমি কোন অপরাধী হয়ে যাচ্ছি। তাহলে আগামী কালকে চতুর্থ দিনে ফজরের নামাজ এবং তাহাজ্জুদের আগে আমি চলে আসব। এরপরও মহিলার খিদমত করা লাগবে। চিন্তা করেন, তাদের ভিতরে আল্লাহর ভয়, তাদের ভিতরে দুনিয়ার জবাবদিহিতার ভয়। দায়িত্ব পেয়েছি, আদায় যদি না করি আল্লাহর সামনে জবাব দেওয়া লাগবে। আর আমাদের বড় বড় নেতারা যখন দায়িত্ব পেয়ে যায় তখন কোটি কোটি টাকা নিয়ে কানাডা চলে যায়, ঠিক না? মানে বেগমপাড়া বাড়ি বানায়, মালয়েশিয়া বাড়ি বানায়, কোটি কোটি টাকা নিয়ে লাপাত্তা হয়ে যায়, ব্যাংক বন্ধ হয়ে যায়, পাবলিকের টাকা নিয়ে ভাগে। আমরা নাকি নেতা পাইছি, সবগুলো অরিজিনাল টাটকা শয়তান আর টাটকা সুর, ঠিক কিনা বলেন? আমার মুসলমান বন্ধুগণ, কি বোঝাতে চাই বুঝো? চতুর্থ দিনে হযরত আমার তাহাজ্জুদের সালাতের আগে ঘর থেকে বের হয়ে তাড়াহুড়া করে হাঁটতে লাগলেন। সাথে নিলেন নাঙ্গা তরবারি, কুশমুক্ত করলেন তরবারি। চিন্তা করলেন আজকে যাকেই রাস্তায় পাবো এই কাছাকাছি, মাথার থেকে শরীর আলাদা, আমার দায়িত্বে বাধা দিচ্ছ, সঠিক মতো আমি দায়িত্ব আদায় করতে পারি না, কে যুবক তুমি? আমার হেঁটে হেঁটে চলে গেলেন মহিলার বাড়ির দরজায়।
আর চিন্তা করলেন, এত গভীর রাত্রে মহিলার ঘরের দরজায় কেমনে নক করি, এটা তো আরো বড় অপরাধ। হযরতে ওমর দাঁড়ায় আছেন দরজার কর্নারে, শুনেন ঘরের ভিতরে লাইটও জ্বলে, কথাও শোনা যায়। বুঝতে পারলেন কে যেন ঘরের ভিতরে ঢুকে পড়েছে। হযরতে ওমর চিন্তা করলেন ঘরের ভিতরে কি ঢুকবো? আবার মনে পড়েছে কোরআনে আল্লাহ বলেছেন কারো ঘরে যেতে হলে সদর দরজা দিয়ে ঢুকবা, চোরের মতো পিছন দিক দিয়ে ঢুকবা না, চাল ভেঙ্গে ঢুকবা না, শিং খুদে ঢুকবা না, সালাম দিয়ে অনুমতি নিয়ে পারমিশন নিয়ে ঘরে ঢুকবা। পারমিশন যদি নিতে যা নিতে যাই তাহলে তো ধরাই খেয়ে গেলাম, দাঁড়িয়ে থাকি দেখি কে বাইর হয়। কিছুক্ষণ পরে দেখেন হযরত ওমর একটা যুবক মিটমিট আলোর মধ্যে ঘর থেকে বের হয়, মহিলাকে সালাম দিয়ে বলছে, আম্মা জান, খিদমত করে গেলাম, ভুল হয়ে থাকলে মাফ চাই রে মা, অপরাধ করলে মাফ চাই, কিয়ামতের দিনে তোমার পায়ে ধরি, আল্লাহর সামনে আর আমার প্রিয় বন্ধু মুহাম্মদের সামনে আমাকে অপরাধী বানাইও না, আমি তোমার ঠিক মতো খিদমত করতে পারি নাই। এই কথাগুলা বলে যুবক যখন বের হয়ে যায়, ওমর তো ঠান্ডা দিলের মানুষ না, কাজ হয় না কোথায়। হযরত ওমর রাস্তায় দাঁড়াইয়া বলছেন যুবককে, এক পা সামনে যাবি না, দাঁড়াইয়া যা। আমি ওমর বলছি যুবক দাঁড়াইয়া যা, এক পা সামনে দিলে শরীর থেকে মাথা আলাদা করে দিব, দাঁড়াও। যেই দায়িত্ব খলিফাতুল মুসলিমিন আবু বকর আমাকে দিয়েছে, যুবককে তুমি ঘরের ভিতরে রাত্রবেলা উঠে কাজ করে দিয়ে চলে যাও, আমাকে অপরাধী বানাইয়া চলে যাও, আজ তোমাকে জবাব দেওয়া লাগবে, তোমার পরিচয় কি? যুবক তো ভয়ে মাথাটা নিচের দিকে করে দাঁড়িয়ে আছে। হযরতে ওমর অন্ধকার রাত্রে সামনে চলে গেলেন, থরথর করে কাঁপতেছেন, শরীর থেকে ঘাম ঝরতেছে, রাগে জুনাই মুহূর্তে যুবকটাকে মেরে ফেলবেন। যুবকের সামনে চুকে চুকে সামনে যখন পৌঁছে গেলেন, হযরতে ওমরের হাত থেকে তরবারি মাটিতে পড়ে গেল, চোখের পানি ছেড়ে দিলেন। তাকায়া দেখেন যেই যুবকটা সামনে দাঁড়ায় আছে, ওই যুবক মদিনার আর কেউ না, ওই যুবকের নাম হযরতে আবু বকর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হযরত ওমর কান্না শুরু করে দিলেন, ভাই ওমর, ভাই আবু বকর, তুমি না এই রাষ্ট্রের খলিফা, তোমার পিছনে আমরা নামাজ আদায় করি, তুমি না আমাকে দায়িত্ব দিয়েছো বাইরে, আবার বলেছো দায়িত্ব ঠিক মতো আদায় না করলে দুনিয়া এবং আখেরাতে আমি জবাব দিব। তুমি কেন আমার আগে এই ঘরের ভিতরে ঢুকে মহিলার কাজগুলা করে দিয়ে চলে যাও বলো ভাই? চার দিন হয়ে গেছে আমি খিদমাত করতে পারি না। হযরতে আবু বকর ওমরকে জড়ায়া কান্না করে বলছেন, ভাই আমার, তোমার আগে খলিফা হয়েছি আমি, তোমার আগে কিয়ামতের দিন জবাব দেওয়া লাগবে আমাকে। গভীর রাত্রে যখন বাড়িতে চলে যায় আর জবাব দিই, তার ভয় যখন আমার ভিতরে ঢুকে যায়, না জানি কিয়ামতের দিনে এই মহিলার কারণে কোন অপরাধী হয়ে যায়। আল্লাহর ভয় যখন ভিতরে ঢুকে যায়, রাত্রবেলা ঘুম আসে না, ঘুম ভেঙ্গে যায়, ঘুম ভেঙ্গে যায়। আর আমি তোমার আগে এসে ওই মহিলার খিদমত কাজগুলা করে দিয়া নবীকে জানাইয়া দিতে চাই, বন্ধুরে তুমি যে দায়িত্ব আমাকে দিয়েছো এই দায়িত্ব আমি ঠিক মতো আদায় করবার চেষ্টা করি। আমার তাকায় দেখেন আবু বকরের পায়ে জুতা নাই। জিজ্ঞেস করলেন, খলিফা তোমার পায়ে জুতা নাই কেন, জুতা কোথায় গেল? আবু বকর জবাব দিচ্ছেন, ভাই ওমর রে, জুতা পায়ে এই জন্য দিলাম না, আওয়াজ হলে আমার জুতা তো দামি না, এটা কাঠের জুতা, খড়মের জুতা, ঠাস ঠাস আওয়াজ হয়। আমি যদি জুতা পায়ে দিয়ে মহিলার বাড়িতে খিদমতে আসি, আমার জুতার আওয়াজ শুনে কত মানুষের ঘুম ভেঙে যাবে, কত মানুষের তাহাজ্জুদের ডিস্টার্ব হবে, মানুষকে কষ্ট দিতে আমি চাই না, এই জন্য আমি জুতা পায়ে দেই না। সুবহানাল্লাহ আওয়াজ করে বলেন। ইসলাম কেমনে চেঞ্জ করেছে চিন্তা করেন।